এক পা এগিয়ে যায় তো দু পা পিছিয়ে যায়। নির্জনা তার অবস্থা দেখে মাহেরকে বলে।
মেহুদা, আপনি যান, আমরা এখানেই দাঁড়াই।
অগত্যা মাহের আরশির দিকে এগিয়ে যায়। মাহেরকে দেখে আরশি বলে,
মাহের, আমার কোনো দয়ার প্রয়োজন নেই।
আচ্ছা। আরশি আরও কিছু বলবে তার আগেই মাহের তার হাত ধরে 2 মিনিটে রাস্তা পার হয়ে যায়। সে আরশির হাত ছাড়বে তার আগেই আরশি নিজের অপর হাতটা মাহেরের হাতে রেখে বলে,
ভালোবেসে সারা জীবন আমার হাতটা ধরে রাখা যায় না?
মেয়েদের কেন মায়াবতী বলা হয় আজ মাহের তা বুঝতে পারছে। নিজেকে মনে মনে ধিক্ষার জানিয়ে এক ঝটকায় হাতটা ছাড়িয়ে নেয়। আরশিও এত অবহেলা পেয়ে কোনো প্রতিউত্তর না করে হাওয়াই মিঠাই কেনায় মনোযোগ দেয়। এদিকে অর্ক বিভিন্ন কথা বলে নির্জনার মন ভালো করার চেষ্টা করছিল। ঠিক তখনই একটা ছিনতাইকারী বিহানের দেওয়া চেইনটা নির্জনার গলা থেকে টান দিয়ে দৌড় দেয়। নির্জনার মনে হয় আবারও কেউ তার কাছ থেকে বিহানকে ছিনিয়ে নিচ্ছে, তাই সে চিৎকার করে।
বিহান,
ঘটনার আকস্মিকতা হতভম্ব হয়ে অর্ক বলে।
কি হয়েছে?
নির্জনা সেই ছিনতাইকারীর দিকে দৌড়ে যেতে যেতে বলে,
আমার বিহান, আমার বিহানের শেষ চিহ্ন।
আচ্ছা। অর্ক ঘটনা বুঝতে পেরে দৌড় লাগায় এবং নির্জনাকে অনেকটা পিছনে ফেলে ছিনতাইকারীর দিকে দ্রুত এগিয়ে যায়। এদিকে রাস্তার অপর পাশ থেকে মাহের বুঝতে পারে কোনো ঝামেলা হয়েছে, তাই আরশিকে তাড়া দেয়। এতে আরশি একটু রেগে বলে।
আপনি চলে যান, আমি যেতে পারবো।
মাহেরও পাল্টা রাগ দেখিয়ে বলে।
আপনারা এখানে অপেক্ষা করুন, আমি হাওয়াই মিঠাই নিয়ে আসছি। আপনি সবসময় এত বেশি কেন বোঝেন? তাছাড়া আমি আপনার ভাবির বডিগার্ড, আপনার না।
এতে আরশির মেজাজ খারাপ হয়ে যায়। সে হাওয়াই মিঠাইটা পাশে দাঁড়িয়ে থাকা একটা পথশিশুর হাতে ধরিয়ে একা হাঁটা দেয়। মাহের তাকে আটকাবে, তখনই একটা দ্রুত গতির বাইক এসে আরশিকে ধাক্কা দেয়। মাহের ভয়ে চিৎকার করে।
আরশি,
অন্যদিকে নির্জনা দৌড়ে কিছুদূর গিয়ে দেখে একটা ভিড় একত্রিত হয়েছে। সে তার ঠেলে ভিতরে যেতেই দেখে অর্ক ছুরিবিদ্ধ হয়ে রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছে। আজ আর জ্ঞান হারায় না নির্জনা। সে দৌড়ে অর্কের কাছে ছুটে গিয়ে কাঁপা কাঁপা গলায় ডাক দেয়।
অর্ক,
আরশির কাছে গিয়ে মাহের অস্থিরভাবে তাকে ঝাঁকি দিতে থাকে।
আরশি, আরশি, এই আরশি, আপনি উঠছেন না কেন? আমার কথা শুনতে পাচ্ছেন?
মিনিট দুই পর আরশি পিট পিট করে চোখ খুলে বলে।
এত জোরে ঝাঁকি দিলে আমার হাড়গোড় ভেঙে যাবে। সামান্য লেগেছে, আপনি এত ব্যস্ত হবেন না।
মাহেরের চেহারা দেখলে যে কেউ বলতে পারবে সে ততটা স্বস্তি পেয়েছে। আচ্ছা, মাহেরের চেহারা দেখলে যে কেউ বলতে পারবে সে ততটা স্বস্তি পেয়েছে যতটা স্বস্তি মানুষ নিজের প্রাণ পাখি ফিরে পেলে পায়। একটা দীর্ঘশ্বাস ছেড়ে আরশিকে ফুটপাতের সাথে থাকা একটি দোকানে ধরে ধরে বসিয়ে বলে।
আপনি এখানে বসুন, আমি দেখছি ওখানে কি হয়েছে।
আমি এখন ঠিক আছি, আমিও যাব।
এই মেয়ে, এত বেশি কথা বোঝো কেন? চুপচাপ বসো, নাহলে পা ভেঙে হাতে ধরিয়ে দেব। খুব বেশি জেদ হয়েছে তোমার।
ধমকের স্বরে কথাগুলো বলে মাহের রাস্তা পার হওয়ার জন্য রওনা হলো। অন্যদিকে আরশি অবাক হয়ে মাহেরের দিকে তাকিয়ে রইল, কারণ মাহের প্রথমবার তাকে তুমি বলে ডেকেছে। তার বুকে মৃদু কম্পন হচ্ছে। মাহের মাঝ রাস্তায় গিয়ে আবার ফেরত এলো। তবে সে আরশির কাছে না গিয়ে পাশের ওই একটা দোকানে গেল। সেখান থেকে কিছু চকলেট, চিপস, আইসক্রিম, পানি আরশির হাতে ধরিয়ে বলে।
একদম লাফালাফি করবে না।
এরপর দ্বিগুণ গতিতে রাস্তা পার হয়ে গেল। আরশি খাবারগুলোর দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে।
কি করে জানলো এগুলো আমার ফেভারিট?
এদিকে কাঁপা পায়ে অর্কর নিঃশ্বাস পরীক্ষার জন্য সামনে এগিয়ে যায় নির্জনা, কিন্তু তার চোখ রক্তমাখা ছুরির দিকে পড়তেই আগে সেটা ধরে। সাথে সাথে অর্ক বেদনায় কাতরে ওঠে।
অর্ক, তুমি ঠিক আছো?
অস্থির হয়ে বলে ওঠে নির্জনা। অর্ক কিছু না বলে চুপচাপ নির্জনার হাতে বিহানের লকেটটা ধরিয়ে দিয়ে বলে।
সরি, ধস্তাধস্তিতে একটু ছিঁড়ে গেছে।
অর্ককে কথা বলতে দেখে ভিড়ের মানুষ জন নানা পরামর্শ দিয়ে জায়গা খালি করে দেয়।
কি হলো নাও? সরি, বুঝতে পারিনি কিভাবে ছিঁড়ে গেল। আমি কথা দিচ্ছি ঠিক করে দিব।
নির্জনা বুঝতে পারে এই লকেটটার জন্য অর্ক নিজের জীবন বাজি রেখেছে। রাগে দুঃখে সে লকেটটা ছুঁড়ে ফেলে দিয়ে বলে।
লাগবে না আমার লকেট। কে বলেছে তোমাকে এই লকেট ফিরিয়ে আনতে? আজ যদি তোমার কিছু হয়ে যেত?
অর্ক সামান্য হেসে উঠে বসে। দেখে লকেটটা একটু দূরে পড়ে আছে। সে হাত দিয়ে লকেটটা এনে বলে।
কিছু হয়নি, সামান্য একটু কেটে গেছে। তুমি এত ভেবো না,
নির্জনা কাঁদতে কাঁদতে অর্ককে জড়িয়ে ধরে বলে।
এত রিস্ক কেন নিলে?
অর্ক নির্জনাকে সান্ত্বনা দিয়ে বলে।
কারণ আমি জানি এই লকেটটা তোমার কাছে কত ইম্পর্টেন্ট।
নির্জনা অর্ককে আরো শক্ত করে জড়িয়ে ধরে বলে।
লকেটটা ইম্পর্টেন্ট, কিন্তু তোমার চেয়ে বেশি না। এটা জাস্ট একটা জিনিস, একটা গেলে আরেকটা পাওয়া যাবে। কিন্তু আজ তোমার কিছু হয়ে গেলে আমার কি হতো?
অর্ক খানিকটা অভিমান করে বলে।
এটা তো বিহানের শেষ স্মৃতি।
নির্জনা অর্ককে ছেড়ে নিজের চোখ মুছে বলে,
ওটা স্মৃতি, আর স্মৃতি কোনো জিনিসের সীমাবদ্ধ নয়। বিহান আমার মনে সব সময় থাকবে। তাকে মনে রাখার জন্য আমার কোনো জড়বস্তুর প্রয়োজন নেই।
বলেই ব্যাগ থেকে পানির বোতল বের করে কাটা জায়গা ধোয়া শুরু করে। এদিকে অর্ক নির্জনার কথা শুনে খুশিতে গদগদ হয়ে মনে মনে বলে,
দেখেছ বিহান, আজ নির্জনা আমার জন্য তোমার দেয়া লকেটটা ছুঁড়ে ফেলে দিয়েছে। নো অফেন্স ব্রো, তুমি খুব ভালো প্রেমী, কিন্তু আমার বউয়ের মনের মতো থাকতে পারবে না। এমন একদিন আসবে যখন নির্জনা তোমার স্মৃতি ভুলে আমাকে আপন করে নিবে।
তখনই মাহের তাদের কাছে পৌঁছায়।
এসব কি করে হলো? ম্যাম, আপনারা ঠিক আছেন?
নির্জনা মাথা নাড়িয়ে না করে বলে,
ছিনতাইকারী এসেছিল, আমার গলার লকেট নিয়ে দৌড় দিয়েছিল। ওটার পিছু করতেই অর্ককে ছুরি মেরে পালিয়েছে। খুব বেশি কাটেনি, কিন্তু অনেক বেশি ব্লিডিং হয়েছে। ওকে একটু ধরুন, হসপিটালে যেতে হবে।
মাহের ক্ষতটা পরীক্ষা করে বলে,
হাসপাতালে নেওয়ার দরকার নেই, রাস্তার ওপাশে আমি একটা ফার্মেসি দেখছি, আমি ফার্স্ট এড করে দিচ্ছি।
অর্ক, নির্জনা আর মাহের রাস্তার অপর পাশে এসে দেখে আরশি বসে আইসক্রিম খাচ্ছে। অর্কর রক্তাক্ত শার্ট দেখতে ভয়ে আরশি আইসক্রিম ফেলে দিয়ে উঠে দাঁড়ায়, কিন্তু অ্যাক্সিডেন্টে পা মচকে যাওয়ার কারণে ব্যথায় কেঁদে ওঠে। মাহের অর্ককে ছেড়ে আরশিকে ধমকে ওঠে।
বলেছিলাম না বেশি লাফালাফি না করতে। ম্যাম আপনারা বসুন, আমি ফার্স্ট এড কিট নিয়ে আসছি।
নির্জনার মুখে আরশি সমস্ত ঘটনা জানতে পারে। আবার তার সাথে ঘটে যাওয়া দুর্ঘটনাও নির্জনাকে বলে। এদিকে আরশি অ্যাক্সিডেন্ট করতে যাচ্ছিল এটা শুনে অর্ক ধমকে ওঠে।
দেখে রাস্তা পার হতে পারো না? আর বডিগার্ড কই ছিল? এই তার দায়িত্ববোধ?
আরশি অর্ককে থামিয়ে বলে।
আহা, তুমি শুধু শুধু এরকম করছো, ওনার কোনো দোষ নেই, আমি জেদ করে।
আবারও অর্ক ধমকে ওঠে।
কেন জেদ করবে? এখন কি বাচ্চা আছে নাকি? বোধ বুদ্ধি কিচ্ছু নাই। দেখি কোথায় ব্যথা পেয়েছ।
অর্কর এমন ব্যবহারে নিজের ভাইয়ের কথা মনে পড়ে যায় নির্জনার। সারাদিন নির্জনাকে বিরক্ত করত, কিন্তু সে যদি সামান্য ব্যথা পেত তাহলে সেই ভাই সারা বাড়ি মাথায় তুলত।
হালকা মচকে গেছে, আপনার ব্যান্ডেজ করে ওনার পাটাও বেঁধে দেব, তাহলে ঠিক হয়ে যাবে।
পেছন থেকে মাহের জবাব দেয়। মাহেরের কথায় অর্ক দ্বিমত প্রকাশ করে বলে,
আগে ওকে দেখুন, আমার মনে হয় ডাক্তারের কাছে যেতে হবে, যদি অন্য কোথাও কোনো সমস্যা হয়ে থাকে। এত বড় একটা অ্যাক্সিডেন্ট।
মাহের অর্কর কথায় মৃদু হেসে দেয়, কারণ এই সেই অর্ক যে ছুরিতে আঘাতের পরও কিছুক্ষণ আগে হাসপাতালে যেতে অস্বীকৃতি জানিয়েছিল।
কিন্তু বোনের সামান্য পা মস্কানোতে সে হসপিটালে যেতে চাইছে। ভাই বোনের সম্পর্কগুলো এমনই হয়। সে নিজেও তো বোনের জন্য। বোনের কথা মনে পড়তেই কিছুক্ষণ পূর্বে আরশির সাথে তার করা ব্যবহার মনে পড়ে। সে মনে মনে বলে,
মায়ের হুদা আবার ভুল করতে যাচ্ছিল। ভুলে যেও না এখন তোমার প্রায়োরিটি কে।
কিন্তু মাহিরের ভাবনায় ছেদ পড়ে আরশির গলায়।
মোটেও না, আমার কিছুই হয়নি। আগে তোমাকে ব্যান্ডেজ করব। ইস, কত রক্ত বেরিয়ে গেছে।
হোক, সে নিয়ে তোমায় ভাবতে হবে না, আগে তোমার চিকিৎসা হবে।
অর্ক এখন আর বাচ্চাদের মতো কথা বলছে না। বোনের ব্যথা দেখে তার বাচ্চামো সম্পূর্ণ উবে গেছে। নির্জনা আর মাহের যদি চিন্তার জগতে মগ্ন না থাকত, তবে অর্কর অভিনয় আজ ধরা পড়ত। অতঃপর অনেক তর্ক বিতর্কের পর সিদ্ধান্ত হয় রাতের মধ্যে পা ঠিক না হলে আরশি ডাক্তারের কাছে যাবে। মাহের আরশির পায়ে হ্যাঁচকা একটা টান দিয়ে মস্কানো পা খানি সোজা করে বেঁধে দেয়। যদিও বাসা খুব বেশি দূরে নয়, তবুও তারা উবার কল করে। আরশি ভেবেছিল মাহের তার সাথে আরও একটু কথা বলবে, কিন্তু তার সেই ভাবনাকে ভুল প্রমাণিত করে পুরোটা রাস্তায় সে চুপচাপ রইল। একবার তার দিকে ফিরেও তাকালো না। শুধু তাই নয়, পায়ে ব্যান্ডেজ করার সময় এমনভাবে ব্যান্ডেজ করলো যেন ডাক্তার অচেনা নতুন রোগীকে ব্যান্ডেজ করছে। আরশি ভেবেছিল মাহের তাকে কোলে তুলে বাসায় যাবে, কিন্তু তার ধারণা ভুল প্রমাণ করে মাহের আগে আগে জহুরা মঞ্জিলে প্রবেশ করে, যা দেখে চোখ মুখ কুঁচকে আরশি বলে,
খালি দেখতে হ্যান্ডসাম, আর কিচ্ছু না, আনরোমান্টিক ব্যাটা।
অন্যদিকে অর্কর হাতটা খুব শক্ত করে ধরে জহুরা মঞ্জিলে প্রবেশ করে নির্জনা। আরশি বাধ্য হয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে সবার পেছনে আসে, কিন্তু ভেতরে পা রাখতেই নির্জনার হাতটা অর্কর হাত থেকে আলগা হয়ে যায়। নির্জনার মুখ থেকে অস্ফুট স্বরে বের হয়,
বিহান!
এতক্ষণ সানন্দে নিজের স্ত্রীর হাত ধরে থাকা অর্ক নির্জনার মুখে বিহানের নাম শুনে তার দৃষ্টি অনুসরণ করে সামনে তাকায়, আর তার চোখের সামনে চারটি চেহারা ভেসে ওঠে: ডাক্তার প্রীতি, রুহান, নির্জনার মা আর বিহান, যার ছবি সে দেখেছিল নির্জনার ফোনে। রুহানের চেহারায় গজদন্তের বাঁকা শয়তানি হাসি জ্বলজ্বল করছে। বিহান বেঁচে আছে, যেমন এর আনন্দময় অনুভূতি নির্জনার জীবনে আর আসেনি, ঠিক তেমনি এর চেয়ে বেশি হারিয়ে ফেলার বেদনা অর্ক কখনো পায়নি। কিছু সময় আগেও যাকে নিয়ে ভালোবাসার ঘর বাঁধার স্বপ্ন দেখছিল, এখন অর্কর জন্য তার প্রেমে পড়াও বারণ হয়ে গেছে। নিজের ভাইয়ের কষ্টটা বেশ ভালো অনুভব করতে পারছে আরশি। অন্যদিকে রুহান নির্জনাকে সবকিছু ব্যাখ্যা করছে।
আমি সাইকোপ্যাথ, দুনিয়ার নিকৃষ্টতম মানুষ, কিন্তু করি না। তোমার বাবা ভাই সত্যই অ্যাক্সিডেন্টে মারা গেছে।
তোমার সুযোগ্য সন্ধানী চাচারা তোমাদের ভয় দেখানোর জন্য আমার উপর ফলস অ্যালিগেশন লাগিয়েছে। আমি সব প্রমাণ তোমার মাকে দিয়েছি, বিশ্বাস না হয় পরে দেখে নিও।
নির্জনে পাপিয়া আক্তারের দিকে তাকাতেই তিনি মাথা নাড়িয়ে সায় দেয়। রুহান আবার বলে,
বিয়ানের সাথে আমার শত্রুতা ছিল শুধু তোমার জন্য, কিন্তু কাউকে মেরে ফেলবো এমন মানুষ আমি না। হ্যাঁ, সেদিন গুলি চালিয়েছিলাম, কিন্তু তারপরে ওকে হসপিটালে নিয়ে চিকিৎসা করিয়েছি। তুমি আমাকে ভালোবাসবে এ আশায় বিয়ানকে আটকে রেখেছিলাম, কিন্তু যাই হোক, আমি জানি আমি তোমার উপর অনেক অত্যাচার করেছি, তাই আমার কোনো কাজই জাস্টিফাইড না। তবে তুমি নিজেও জানো তোমার জন্য আমার ভালোবাসাটা মিথ্যা নয়। সেদিন যখন জানতে পারি তুমি আমাকে এতটা ঘৃণা করো যে একটা মানসিক বিকারগ্রস্ত লোককে বিয়ে করে তার সংসার করতে রাজি আছো, তবু আমাকে কখনোই ভালোবাসবে না। সত্য বলতে তখনই আমার চোখ খুলে যায়। তাই তো তোমার কথা ভুলে আমি প্রীতিকে বিয়ে করতে রাজি হয়ে যাই। নতুনভাবে শুরু করতে হলে পুরনো সব ভুলে যেতে হয়। তাই তোমার বিহানকে তোমার কাছে ফিরিয়ে দিলাম। আগামীকাল এঙ্গেজমেন্ট, পরশু হলুদ, তারপর দিন বিয়ে। আশা করি তোমরা সবাই আসবে। বাবা অলরেডি মিস্টার সিদ্দিকের কাছে ইনভাইটেশন কার্ড পৌঁছে দিয়েছে। মিস্টার বিহান, আমি জানি সরি বললে কোনো কিছু ঠিক হয় না, তবু I am sorry. আপনার সাথে যা কিছু করেছি তার জন্য আমি মাপ চাইতেছি। আপনিও আসবেন। প্রীতি, I think তুমি তোমার প্রেসিডেন্টের সাথে প্রাইভেটে কিছু বলতে চাও।
প্রীতি মাথা নাড়ায়। রুহান মনে মনে হাতের কালো ঘড়িটার দিকে তাকিয়ে বলে,
আমাদের শপিংয়ে যেতে হবে, তাড়াতাড়ি করবে।
এতক্ষণে সবার নজর অর্ক আর আরশির দিকে যায়। তাদের হাতে পায়ে ব্যান্ডেজ দেখে অর্ণব অস্থির হয়ে বলে,
কি হয়েছে? এরকম হলো কিভাবে?
এই দুই ভাই বোন অর্ণবের প্রাণ। এসব কিছুর মধ্যে অর্ণব একদম চুপ ছিল। সে শুধু একটু পরপর প্রীতিকে দেখছিল, তাই তাদের দিকে চোখ যায়নি। কিন্তু প্রীতি অর্কর কথা বলতে সে খেয়াল করে অর্ক আর আরশির এই অবস্থা দেখে তার মনে হয় কেউ তার কলিজায় আঘাত করেছে। আরও অস্থির হয়ে সে বলে,
কি হলো? কথা বলছো না কেন? আমার প্রশ্নের উত্তর দাও, কে করেছে এসব? আর এই যে বডিগার্ড, আপনি কোথায় ছিলেন?
মাহের কিছু বলবে তার আগেই অর্ক বলে।
ও কিছু না ভাইয়া, আমি আর আরশি রাস্তায় ঝগড়া করতে গিয়ে স্লিপ কেটে পড়ে গেছি। হালকা একটু কেটেছে, মিস্টার মাহের ব্যান্ডেজ করে দিয়েছে, তুমি চিন্তা করো না।
জোরে ধমকে ওঠে অর্ণব।
রাস্তাঘাটে ঝগড়া করো, আর আরশি, তুমি কি ছোট মানুষ যে ওর সাথে ঝগড়া করছিলে?
আরশি কাচুমাচু মুখে বলে।
ভাইয়া আমি।
অর্ক আবার বাধা দিয়ে বলে।
আরশির কোনো দোষ নেই ভাইয়া, আমি ওকে মারছিলাম। আর তুমি ওকে একটু ঘরে দিয়ে আসো।
এরপর সে আর ডাক্তার প্রীতিকে নিয়ে সেখান থেকে চলে যায়। অর্ণব সেদিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ছেড়ে আরশিকে সোফায় বসিয়ে পা দেখতে থাকে, যেন এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আর কিছু নেই। আরশিকে যে দুই ভাই কত ভালোবাসে সেটা মাহের প্রতি মুহূর্তে বুঝতে পারছে।
উনি ঠিক আছেন, সামান্য মচকে গেছে, আমি ব্যান্ডেজ করে দিয়েছি।
মাহেরের বলা কথায় অগ্নিদৃষ্টিতে তার দিকে তাকায় অর্ণব, তারপর বলে,
You are not a doctor, right? So keep your mouth shut. আপনি এখন ঘরে যেতে পারেন। এখানে আমাদের ফ্যামিলি ম্যাটার নিয়ে কথাবার্তা চলছে, এখানে আপনার না থাকাই ভালো।
মাহের মাথা নিচু করে সেখান থেকে চলে যায়। অর্ণব একটা মেয়েটকে ইশারা করে আরশিকে ঘরে নিয়ে আসতে। অর্ণব বেশ বিচক্ষণ, যে কোনো পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখতে পারে। তাই এই মুহূর্তে বাড়ির বউয়ের কেলেঙ্কারি নিয়ে এসে মাথা ঘামাতে চাইছে না। তাছাড়া জাফর সিদ্দিকী নির্বাচনী এলাকায় যাওয়াতে সেখানে ছিলই না। ভাইয়ের বউয়ের প্রাক্তন প্রেমিক, স্টকার সবকিছু একসাথে এসে ভিড় করছে। কিছুদিন আগে হলেও অর্ণব এদের কাউকে বাড়িতে ঢুকতে দিত না, কিন্তু প্রীতিকে ভালোবাসার পর থেকে ভালোবাসা সম্পর্কে তার মতাদর্শ অনেক বদলে গেছে। এটা সে বেশ ভালোই বুঝতে পারে। বড়সড় একটা ঝড় আসতে চলেছে, কারণ সিদ্ধান্ত যা নেওয়ার সেটা তো নির্জনাই নেবে। তাই একজন মেয়েটকে ডেকে বলে।
গেস্ট রুমগুলো ক্লিন করা আছে?
জি স্যার।
মিস্টার বিহান আর আন্টির জন্য দুটো খুলে দাও। আপনারা এখন রেস্ট করুন, কাল বাবা এলে সব কথা হবে।
বিহান এ নিয়ে আপত্তি করে বলে,
আমার বাসা খুব বেশি দূরে নয়, আমি বরং আজ।
কিন্তু তাকে মাঝপথে থামিয়ে অর্ণব বলে।
প্লিজ, আমি রিকোয়েস্ট করছি, আজকে রাতটা অন্তত থাকুন, তারপর ডিসিশন নেওয়া যাবে।
নির্জনা অর্ণবের কথায় সায় দেয়।
ভাইয়া ঠিক বলেছে। মা চলো, আমি তোমাদের নিয়ে যাচ্ছি।
বলে বিহান আর পাপিয়া আক্তারকে নিয়ে নির্জনা সে স্থান ত্যাগ করে, কিন্তু যাবার আগে একবারও রুহানের দিকে তাকায়নি। অর্ণব একটা মেয়েটকে ইশারা করে বলে,
স্যারের জন্য নাস্তার ব্যবস্থা করো, আমি ঘরে যাচ্ছি। মিস্টার খান, আশা করি আপনি কিছু সময়ের জন্য এখানে অপেক্ষা করতে রাজি আছেন। কি বলুন তো, আমার অনলাইনে একটু কাজ আছে, না হলে আপনার সাথে বসতাম।
কিন্তু সত্য তো এটাই যে অর্ণব মোটেও রুহানের সাথে বসতে চাইছে না। কিন্তু যতই লোকটা বলুক সে ভালো হয়ে গেছে, অর্ণবের মনে কোথাও একটা খটকা লাগছে। রুহান মুখে একটা কৃত্রিম হাসি ফুটিয়ে বলে।
Don't worry Mister Siddiqui, I will be okay.
রুহানকে বিয়ে করো না।
অর্কর ক্ষতটা চেক করার সময় তার মুখ থেকে এই শব্দগুলো শুনে ডাক্তার প্রীতি হাত থেমে যায়। সে গুরুগম্ভীর কণ্ঠে বলে।
কেন?
তুমি সবটা জানার পরে কথা বলছো। তুমি জানো না ও নির্জনার সাথে?
ডাক্তার প্রীতি স্বাভাবিক গলায় বলে।
আমি সবটা জানি। ইনফ্যাক্ট রুহানই আমাকে সব বলেছে।
তাহলে?
অর্ক, রুহান নির্জনার সাথে যা করেছে সেটা অবশ্যই অন্যায়, তবে সে যা ঘটেছে সেটা অতীতে ঘটেছে। রুহান এখন নির্জনাকে ভোলার চেষ্টা করছে।
মিথ্যে, সে নিশ্চয়ই আবার কোনো প্ল্যান করছে। এটা তার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে। তবে কেন বুঝতে পারছো না?
অর্ক, আমি এখানে আমার পার্সোনাল ম্যাটার ডিসকাস করতে আসিনি। আমি এখানে ডিসকাস করতে এসেছি তোমার ব্যাপারে। তুমি কি কি করবে বলে ঠিক করেছো?
অর্ক ভ্রুকুটি করে বলে।
কোন ব্যাপার?
একটা দীর্ঘশ্বাস ছেড়ে প্রীতি বলে,
কতদিন পাগল সেজে থাকবে?
কিছু সময় আগে হলেও অর্ক বলতো আর মাত্র কয়েকদিন, কিন্তু বিহানের ফিরে আসা সব উলট পালট করে দিয়েছে। সে তো এটাই বুঝতে পারছে না এটা আদৌ বিহান কিনা। তাছাড়া সবচেয়ে বড় সমস্যাটা হলো রুহান। অর্ক আজ রুহানের চেহারা দেখেই বুঝতে পেরেছে সে কোনো একটা সাংঘাতিক প্ল্যান করছে, কিন্তু ডাক্তার প্রীতিকে এ নিয়ে কিছু বলে লাভ নেই।
এটা আমার পার্সোনাল ম্যাটার, আমি তোমার সাথে ডিসকাস করতে চাই না।
অর্ক, আমি তোমার ভালোর জন্য।
তাকে থামিয়ে অর্ক বলে।
তুমি আমার ডাক্তার নও, সেই চাকরি তুমি ছেড়ে দিয়েছ। সো আমার ভালো মন্দ দেখার তোমার আর কোনো প্রয়োজন নেই।
এবার প্রীতির ইগো হার্ট হয়। সে বেশ দুঃখ পায়। সে কখনোই শুধু ডাক্তার ছিল না, অর্কর সাথে তার সম্পর্কটা সবসময় বন্ধু ভাই বোনের মতো ছিল। আজ অর্ক তাকে এত বড় কথা বলল। এক প্রকার অভিমান নিয়ে অর্কর ঘর থেকে বের হয়ে যায় ডাক্তার।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।